ইংরেজি বলতে গিয়ে কি আপনার আটকে যায় ওয়ার্ড মনে থাকে তাও সেন্টেন্স বানানো মুশকিল মনে হয় তাহলে এই পঞ্চাশটি ডেলি ইউজ সেন্টেন্সেস আপনার জীবন বদলে দিতে পারে বাড়িতে হোক বা বাজারে ফোন কল বা অফিসে সব জায়গাতেই এই সেন্টেন্সেসগুলো কাজে লাগবে আজকে আপনি শিখবেন ইজি ইউজফুল এবং রিয়েল লাইফে বলা হয় এমন কিছু সেন্টেন্সেস গ্রামারের টেনশন ছাড়াই শুধুমাত্র সেই সব ইংলিশ যা লোকে রোজকার জীবনে ব্যবহার করে থাকে আসুন শুরু করা যাক নতুন জার্নি যেখানে ইংলিশ হবে আপনার সুপার পাওয়ার কিন্তু এটাকে আপনার সুপার পাওয়ার বানাতে হলে আপনাকে করতে হবে প্র্যাকটিস আর প্র্যাকটিস কিভাবে করতে হবে সেটা আমি আপনাকে বলবো। দেখুন প্রতিটি সেন্টেন্স আমি প্রথমে বাংলায় বলবো এবং তারপর ইংলিশে এটাকে দুবার বলবো প্রথমবারে আমাকে শুনুন এবং দ্বিতীয়বারে আমার সাথে ইংলিশ বলা প্র্যাকটিস করুন চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক এই কাজ কালকের মধ্যে হয়ে যাওয়া চাই দিস ওয়ার্ক শুড বি ডান বাই টুমরো দিস ওয়ার্ক শুড বি ডান বাই টুমরো কখনো কখনো সব কিছু জটিল হয়ে যায় সামটাইমস এভরিথিং গেটস ট্যাঙ্গল্ড সামটাইমস এভরিথিং গেটস ট্যাঙ্গল্ড চেষ্টা করতে থাকো হাড় মেনো না কিপ ট্রাইং ড গিভ আপ কিপ ট্রাইং ডোন্ট গিভ আপ আমার মনে হয় না ও আসবে আই ডোন্ট থিঙ্ক হি উইল কাম আই ডোণ্ট থিঙ্ক হি উইল কাম এই বইটি খুব মজাদার মনে হচ্ছে দিস বুক সিমস রিয়েলি ইন্টারেস্টিং This book seems really interesting. আমি পরে তোমার সঙ্গে কথা বলছি। I will talk to you later. I will talk to you later. তুমি কি তোমায় বাড়ির কাজ করেছো? Did you do your homework? Did you do your homework? আমি জানি না ও কবে আসবে আই ডোন্ট নো হোয়েন হি উইল কাম আই ডোন্ট নো হোয়েন হি উইল কাম আমার দ্বারাই যা হতো আমি করেছি আই ডিড হোয়াট এভার আই কুড আই ডিড হোয়াট এভার আই কুড তুমি সব সময় আমাকে সাহায্য করো ইউ অলওয়েজ হেল্প মি ইউ অলওয়েজ হেল্প মি সব কিছু সময়ের মধ্যে করতে হবে এভরিথিং মাস্ট বি ডান অন টাইম এভরিথিং মাস্ট বি ডান অন টাইম আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ I am incomplete without ইউ তুমি কি আমার জন্য একটু অপেক্ষা করতে পারবে ক্যান ইউ ওয়েট এ লিটিল for ক্যান ইউ ওয়েট এ লিটিল for তুমি আর এই সুযোগ পাবে না You won't get this chance again. You won't get this chance again. ক্ষমা করুন আমি ভুলে গিয়েছিলাম সরি আই ফর সরি আই ফরগট আমি পুরো শিওর নই আই এম নট কমপ্লিটলি শিওর আই এম নট কমপ্লিটলি শিওর মাঝে মাঝে সময় খুব দ্রুত চলে যায় সামটাইমস টাইম ফ্লাইজ রিয়েলি ফাস্ট সামটাইমস টাইম ফ্লাইজ রিয়েলি ফাস্ট আমি তোমাকে অনেকবার মনে করেছি আই মিসড ইউলট আই মিসড তুমি কি আমাকে ডেকেছিলে ডিড ইউ কল মি ডিড ইউ কলমি তুমি কি কালকে ফ্রি আছো আর ইউ ফ্রি টু মরো আর ইউ ফ্রি টু মরো আমি এখন তাড়াতাড়ির মধ্যে আছি আই এম ইন এ হাড়ি রাইট নাও আই এম ইন এ হারি রাইট নাও তুমি ছাড়া সব কিছুই অসম্পূর্ণ এভরিথিং ফিলস ইনকমপ্লিট উইদাউট ইউ এভরিথিং ইনকমপ্লিট উইদাউট ইউ সব কিছু তোমার ভরসায় আছে এভরিথিং ডিপেন্ডস অন ইউ এভরিথিং ডিপেন্ডস অন ইউ এখন আমার কথা শোনো ভালো করে নাও লিসেন টু মি কেয়ারফুলি নাও লিসেন টু মি কেয়ারফুলি তুমি কি আমার সঙ্গে খুশি নাও আর এন্ড ইউ হ্যাপি উইথ মি আর এন্ড হ্যাপি উইথ মি আমাকে বোঝার চেষ্টা করো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মি ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মি তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো ইট ফেল্ট গুড টকিং টু ইউ ইট ফেল্ট গুড টকিং টু ইউ আমি সবসময় তোমার সঙ্গে থাকবো I will always be with you. আই উইল always বি উইথ ইউ আমি নতুন কিছু শিখতে চাই আই ওয়ান্ট টু লার্ন সামথিং নিউ আই ওয়ান্ট টু লার্ন সামথিং নিউ তোমার হাসি খুবই সুন্দর ইোর স্মাইল ইজ ভেরি লাভলি ইোর স্মাইল ইজ ভেরি লাভলি থ্যাংক ইউ